শিশু ময়না চলে যাওয়ার ঘটনাটি এখন অন্যদিকে মোড় নিচ্ছে। এক একজন এক এক রকমের কথা বলছেন। শুরুতে ছিল একরকম, এখন হয়ে যাচ্ছে আরেক রকম। দিনকে দিন চেঞ্জ হচ্ছে এই ঘটনাটি। আসলে কেউ দিচ্ছে হচ্ছে মা এবং চাচার দোষ, কিন্তু কেউ দিচ্ছে আবার হুজুরদের দোষ, আবার কেউ কেউ বলছেন যে এর সাথে অন্য কেউ জড়িত। অনেকে জোর দিয়ে বলছেন যে মা এবং চাচার সম্পর্ক দেখে ফেলার কারণে চাচা এই ধরনের কাজ করেছেন। প্রত্যেকটা নিউজ পোর্টাল, প্রত্যেকটা খবরের মধ্যে এই ধরনের কিছুই সবাই প্রকাশ করে যাচ্ছে। কালকে থেকে শুধু এগুলো শুধু দেখছি এবং দেখছি। আবার কেউ কেউ বলছেন যে হুজুররা কি কিছুই জানতেন না? অবশ্যই হুজুররা জানতেন। মুয়াজ্জিন কি কিছুই জানতেন না? এত বড় একটা মসজিদ, এতগুলো মানুষ, কেউ কি কিছুই জানতেন না? তাহলে কেউ কেন মুখ খুলছেন না? এখন কেউ যদি জেনে থাকে তাহলে তো মুখ খুলবে। আর একটা জিনিস অবশ্যই সময় লাগে। এত বড় একটা কাণ্ড ঘটিয়েছে, কেউ তো আসলে প্রমাণ রেখে গিয়ে কেউ ঘটাইতে চায় নাই, অবশ্যই লুকোচুরি করে ঘটিয়েছে। যে এই কাণ্ডটি করেছে সে অবশ্যই চাচ্ছে যে সে যেন কখনো ধরা না পড়ে, সেটাই তো চাইবে। কারণ ধরা পড়লে যে তার ভয়াবহ হবে সে সেটা জানে। এখন কথা হচ্ছে যে ময়নার বাবা তাহলে দুই দিনে দুই রকম কথা কেন বলছেন? ময়নার বাবাকে পরশুদিন যে সাক্ষাৎকার নেওয়া হয়েছে সেটাতে ময়নার বাবা উল্লেখ করলেন যে হুজুরকে সন্দেহের লিস্টে রেখেছি, মাও সন্দেহের লিস্ট থেকে বাইরে নয় এবং আমার চাচাতো ভাইও সন্দেহের লিস্টে রয়েছে। সেটাই একবার বললেন উনি সাক্ষাৎকারে, এবং সেই ভিডিওটাও আছে। এখন কালকের এক সাক্ষাৎকারে ময়না বাবা আবার বললেন যে আমি কি ডাইরেক্টলি ওভাবে বলেছি? আমি শুধু বলেছি যে সন্দেহের লিস্টে আছে। সেটাকে আপনারা সাংবাদিকরা, আপনারা যারা নিউজ করছেন তারা ঘুরিয়ে পেঁচিয়ে এইভাবে করে উপস্থাপন করছেন। এখন আমরা সত্যি কনফিউজড। ময়নার বাবা এক এক রকম এক এক কথা বলছেন। এখন ময়নার বাবা কাল পরশুদিন যেভাবে জোর দিয়ে বলেছেন, আজকে আবার সেটা অন্যরকম ভাবে বলছেন। তাহলে এই যে সারা দেশের মানুষের মধ্যে যে এত প্রশ্ন তৈরি হয়েছে যে কি হচ্ছে কি হচ্ছে, স্বাভাবিক। এত সুন্দর ফুটফুটে একটা বাচ্চা, কিছুদিন আগেও আমরা দেখলাম যে এই যে আসিয়ার ঘটনাটা দেখুন সারা দেশ তোলপাড় করে ফেললো। তারপরে কি হলো, একটা বয়স্ক লোকের সাথে জড়িত এবং তার আপন দুলাভাই সবাই জড়িত। তাহলে দেখুন আসলে সন্দেহের বাইরে কিন্তু কেউই নয়। সবাইকে এই সব ব্যাপারে সবাইকে সন্দেহ করতে হয়, কারণ এখনকার যে দুনিয়া, এখনকার যে জামানা চলে আসছে, আসলে মানুষকে বিশ্বাস করা খুবই কঠিন, খুবই কঠিন। এখন দেখা যাক আসলে কি বের হয়ে আসে এই ঘটনা থেকে। তবে আমরা চাই যে এই ঘৃণিত, যে এই নিকৃষ্ট কাজটি করেছে তাকে একদম জনসমক্ষে এসে এমন শাস্তি ব্যবস্থা করা হোক, এমন শাস্তি দেওয়া হোক, কেউ যেন কোনো ছোট বাচ্চাদের সাথে কিংবা বড় কারোর সাথে এই ধরনের কাজ, এই ধরনের নিকৃষ্ট কাজ, এই ধরনের বিবেকহীন কাজ করার সাহস না পায়। এরকম একটা দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই। আর আপনাদের যাদের ছোট ছোট বাচ্চা রয়েছে, মেয়ে এবং ছেলে, মেয়ে ছেলে কেউ কিন্তু এসবের বাইরে নয়। অনেক ছেলেরাও আছে, দেখা যায় যে এই সমস্ত জিনিসের শিকার হয়ে তাদেরকেও এই ধরনের যন্ত্রণা ভোগ করতে হয় এবং দুনিয়া থেকে চলে যেতে হয়। তাই আমি বলবো আপনাদের যাদের ছোট বাচ্চা আছে তারা সবসময় একটু নজরে নজরে রাখবেন, কোথায় খেলতে যাচ্ছে, কার সাথে মিশছে, কার কুলে উঠছে, কে তাকে আদর করছে, কে তাকে চিপস চকলেট কিনে খাওয়াচ্ছে, এগুলো খেয়াল করবেন। স্কুলে কার সাথে যায়, কার সাথে মিশছে, তার সহপাঠী কারা, এগুলো একটু জানার চেষ্টা করবেন। ছেলে মেয়ে স্কুল থেকে আসলে তাদের কাছে একটু জানতে চাইবেন যে আজকে কি হলো স্কুলে, তোমার বন্ধু বান্ধবের নাম কি, তোমার বন্ধু বান্ধবদের সাথে কেমন আচরণ, এগুলো আসলে জেনে রাখতে হবে। কারণ দেখুন, ময়নার বাবা মা কিন্তু জানতো না যে ময়নার সাথে এই ঘটনাটাই ঘটবে। তেমনি আসলে আমরা জানি না আগামীকাল আমাদের জন্য কি অপেক্ষা করছে, আগামীকাল আমাদের সন্তানদের জন্য, আমার পরিবারের মানুষদের জন্য কখন কার কি অপেক্ষা করছে সেটা আমরা জানি না। একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে আমাদের উচিত সবসময় সচেতন থাকা। সচেতনতাই কিন্তু অনেক দুর্ঘটনা থেকে আমাদেরকে রক্ষা করতে পারে, বাঁচাতে পারে। সো আমি এই জন্যই বলবো যে আপনারা আপনাদের বাচ্চাদেরকে অবশ্যই সবসময় অনেক নজরে নজরে চোখে চোখে রাখবেন। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।